বেআইনি পুকুর ভরাটের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিল রতুয়া এক নম্বর ব্লক প্রশাসন। ব্লকের বিডিও এবং ব্লক ভূমি ও ভূমি সংস্কার দফতরের আধিকারিকের উপস্থিতিতে বেআইনিভাবে ভরাট করা একটি পুকুর পূর্বাবস্থায় ফিরিয়ে আনা হলো বৃহস্পতিবার। এদিন এমনটাই ছবি নজরে এলো মালদার রতুয়া এক নম্বর ব্লকের সামসি গ্রাম পঞ্চায়েতের পারাক্রম লিলটি মোড় এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকায় দীর্ঘ বহু বছরের পুরনো একটি পুকুর রয়েছে। সম্প্রতি সামসি এলাকার মোহাম্মদ ইয়াজদানি নামে এক ব্যক্তি সেই পুকুরটি আড়াইডাঙ্গা এলাকার এক ব্যক্তির কাছ থেকে কিনে নেন। আর কেনার পরপরই তিনি বেআইনিভাবে পুকুর ভরাটের কাজ শুরু করেন, যা জানতে পেরে ব্লক প্রশাসন পুকুর ভরাট রুখতে তৎপর হয়ে ওঠে। চলতি মাসের পাঁচ তারিখে পুকুর ভরাটকারী ব্যক্তিকে নোটিশ দিয়ে পনেরো দিনের মধ্যে পুকুরটি পূর্বাবস্থায় ফিরিয়ে আনার নির্দেশ দেন। সেই নির্দেশ অনুযায়ী বৃহস্পতিবার পনেরো দিনের মাথায় রতুয়া এক নম্বর ব্লকের বিডিও রাকেশ টোপ্পো এবং রতুয়া এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দফতরের আধিকারিক সৌমিত্র কুমার বড়াল ঘটনাস্থলে সরজমিনে পরিদর্শন করেন। পরিদর্শনে গিয়ে তারা লক্ষ্য করেন পুকুরটি এখনও পুরোপুরিভাবে পূর্বাবস্থায় ফিরে আসেনি। তাই তারা এদিন ঘটনাস্থলে দাঁড়িয়ে থেকে তড়িঘড়ি পুকুরটি পূর্বাবস্থায় ফিরিয়ে আনার ব্যবস্থা করেন এবং আগামীতে কেউ যেন বেআইনিভাবে জলাশয় ভরাট না করে সেই ব্যাপারে তারা সাধারণ মানুষকে সচেতন করেন।
এরিয়াতে আছি এখন দাঁড়িয়ে।
আচ্ছা।
এখানে এই পুকুরটা অ্যাকচুয়ালি ক্লাসিফিকেশন ডোবা।
হুম।
তো দেখতে পাচ্ দেখতেই পাচ্ছেন যে এটা মানে অন্যায়ভাবে ইলিগালি ভরাট করেছে।
আচ্ছা।
তো ওটাকে রেস্টোর করে পুনরায় অবস্থায় পুরো পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
কত?
জেসিবি টেসিবি লেগেছে। একটা নোটিশও করেছিলাম, ফিফটিন ডেজ টাইম দিয়েছিলাম, তো আজকেই ফিফটিন ডেজ এন্ড হচ্ছে।
হুম। আচ্ছা।
পাঁচ তারিখে নোটিশ করেছিলাম, আজকে কুড়ি তারিখ। তো যে করেছিল ওকে ইয়ে নিয়ে থানা আছে, হুম, রেস্টোর করে পুকুরটা পূর্বের অবস্থায় ফিরিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা। আচ্ছা।
এটাই। না, নোটিশ করার রেসপন্স হয়নি বলতে পাঁচ তারিখে নোটিশ করেছি, হ্যাঁ, ফিফটিন ডেজ টাইম বললাম, দেওয়া হয়েছে।
আচ্ছা।
তো ফিফটিন ডেজের মধ্যে ওকে রেস্টোর করার কথা। তো ও গতকালকে আমাকে ইনফর্ম করেছিল যে স্যার আমি রেস্টোর করে দিয়েছি।
আচ্ছা।
এখন করেছে কি না সেটা ফিজিক্যাল ভেরিফিকেশানে এসে দেখছি যে রেস্টোর হয়নি। তো এটাকে রেস্টোর করানো আমার প্রাথমিক দায়িত্ব, এটা রেস্টোর করছি জেলা প্রশাসনের তরফ থেকে।
পুকুর ভরাটকে কোনোভাবেই আমরা টলারেট করব না। হুম যতগুলো নজরে এসছে, গত বছরে ওই সামসিতে একটা পুকুর ভরাটের অভিযোগ এসেছিলো, ওখানেও আমি দাঁড়িয়ে থেকে নিজে হ্যাঁ পুকুর রেস্টোর করেছি।
আচ্ছা, তা নেওয়া হচ্ছে।
ওখানে তো পিলার করে দিয়েছিল একদম পুরো, সেগুলোকে আমরা পূর্বের অবস্থায় ফিরিয়ে দিয়েছি।
আচ্ছা,
হুম
এই
বার্তা একটা একটাই যে যে কোনো ধরনের জলাভূমিকে কোনোভাবেই ভরাট করা যাবে না। আমরা প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় নোটিশ বোর্ডও টাঙাচ্ছি যে পুকুর ভরাট আইনত দণ্ডনীয় অপরাধ, যে কোনো জলাভূমি ভরাট আইনত দণ্ডনীয় অপরাধ। এখান থেকে সাধারণ মানুষকে যারা জানে না তাদেরকে আমি বলবো যে এগুলো করা থেকে বিরত থাকুন নিজেদের।